শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় Shayani Ekadashi, যাকে দেবশয়নী একাদশীও বা হরিশয়নী একাদশীও বলা হয়। এই দিন থেকে ভগবান শ্রীহরির যোগনিদ্রা শুরু হয় এবং চার মাস পরে প্রবোধিনী একাদশীতে তিনি জাগ্রত হন। এই চার মাসকে বলা হয় চাতুর্মাস্য। এই ব্রতের মাহাত্ম্য ও কাহিনী বিষ্ণু পুরাণ ও পদ্ম পুরাণে বিশদভাবে বর্ণিত হয়েছে। ব্রতের মাহাত্ম্য ভগবান ও শ্রীহরি যেহেতু এই দিনে শয়ন করেন, তাই এই একাদশীকে ওই Shayani Ekadashi বলা হয়। এই ব্রত পালন করলে সমস্ত পাপ নাশ হয় এবং পরলোকে বিষ্ণুলোক লাভ হয়। এটি পালন করলে হাজার অশ্বমেধ যজ্ঞ ও শতরাজসূয় যজ্ঞের ফল লাভ হয় বলে বলা হয়। ব্রত পালন পদ্ধতি। এক, শয়নী একাদশীর দিন সূর্যোদয়ের আগে উঠে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। দু, উপবাস শুরু হয় দশমীর দিন সন্ধ্যা থেকে। তিন, একাদশীর দিন সারাদিন উপবাস রাখতে হয়, ফল, জল অথবা নির্জলা উপবাস। চার, রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম জপ ও ভজন করা শ্রেয়। পাঁচ, পরের দিন দ্বাদশীর দিন দান, জপ ও ব্রাহ্মণ ভোজন করিয়ে নিজে আহার গ্রহণ করতে হয়। উপসংহার। শয়নী একাদশী শুধু একটি ব্রত নয়, এটি আত্মশুদ্ধির এক মাধ্যম। এই ব্রতে উপবাস, জপ, দান ও ভক্তিভাবে ভগবানের আরাধনা করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও মোক্ষ লাভ সম্ভব। শয়নী একাদশীর মাধ্যমে আমরা ভগবান শ্রীহরির চরণে নিজেকে সমর্পণ করি ও নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করে আমরা এই পবিত্র ব্রতের কাহিনী শেষ করি।